আসসালামু আলাইকুম। আজ আমি চানাচুর মাখার রেসিপি নিয়ে এসেছি। এটা তো ছোট বড় যে কেউ মাখতে পারে, এটা আবার দেখানোর কি আছে? একদমই না। এটা কি মাখা নিয়ে আসছে সেটা দেখার জন্য আমার সাথে একটু থাকতে হবে। তো চলো মূল রেসিপিতে। তো প্রথমে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, দিয়ে দেবো অল্প একটু সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে এখানে আমি দিব নুডলস। এই তো নুডলসটাকে প্যাকেটের থেকে খুলে এইবার আমি হাত দিয়ে ভালো করে এগুলোকে গুঁড়ো করে দিব। এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী দুই প্যাকেট নুডলস নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন, একটা বা দুইটা, এর বেশিও নিতে পারেন। তো এবার আমি ভালো করে নুডলসগুলোকে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে একদম ঝুড়ো ঝুড়ো করে নেব। এখন আমি চুলায় এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার আগুনটা একদম লো হিটে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। আর এগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই আমার নুডলসগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো এরপর আমি একটা বাটিতে নুডলসগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব সালাদ। তো সালাদের জন্য এখানে আমি নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, সাথে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে চার পাঁচটার মতো নিয়েছি। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন। এই তো তারপরে আমি সমস্ত সালাদগুলো বাটিতে নিয়ে নেব। এরপর আমি এখানে নুডলসের ভিতরে যে মশলার প্যাকেটটা ছিল ওই প্যাকেটের মশলাগুলো দিয়ে দিব। তো এখানে যেহেতু আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি, তো দুই প্যাকেটের মশলাটাই আমি এখানে দিয়ে দিব। আর আপনারা যারা এটা এইভাবে দেওয়া পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, সামান্য একটু লবণ দিয়েও মেখে নিতে পারেন। তবে এটা দিলে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এদিকে আমার বাটিটা একটু ছোট হয়ে যাওয়াতে আমার এই মাখাটা একটু মাখতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি বাটিটা চেঞ্জ করে একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এখন আমি দুটো চামচের সাহায্যে এগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সরিষার তেল। তারপরে দিয়ে দেব লেবুর রস। তো এখানে আমি একবারই লেবু কেটে নিয়েছি, তারপর হাত দিয়ে ভালো করে চিপে রসটা নিয়ে নিয়েছে। আবারও ভালো করে মিক্স করে নেব। আর এটার সাথে যদি বাদাম ভাজা দেওয়া যায় তাহলে তো সোনাই সোহাগা, আর কোনো কথাই নেই। তো শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এইবার ভালো করে আমি দুইটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেব। এই তো হয়ে গিয়েছে ভীষণ মজার নুডলস মাখা। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে এটার স্বাদ কতটা। আমরা তো সবসময় নুডলসটাকে কত রকম করেই না রান্না করে কত রকম রেসিপি করে খেয়ে থাকি। তো আমার পক্ষ থেকে আপনাদেরকে একটু অনুরোধ, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।